আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, গত সপ্তাহে আমরা মুমিনের বর্জনীয় এবং অর্জনীয় গুণাগুণ সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা পেশ করেছিলাম। আজকে আমরা আলোচনা করব মুমিনের বর্জনীয় গুণাবলী সম্পর্কে, কোন গুণগুলো বর্জন করে চলতে হবে একজন মুমিনকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে অনেক সম্মানিত করেছেন, অনেক শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই বিষয়টি সূরাতু বানি ইসরাঈলে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলাল আলামিন। যে আমি বনি আদমকে সম্মানিত করেছি, ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, জলে স্থলে আমি তাদেরকে চলাফেরা করিয়েছি, ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, তাদেরকে উত্তম রিজিক, উত্তম জীবিকা দান করেছি, ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, এবং আমার যত সৃষ্টি আছে, যত সৃষ্টি আমি করেছি তার ভিতরে তাদেরকে অনেক শ্রেষ্ঠত্ব দান করেছি। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটা বিষয়ের কথা উল্লেখ করেছেন। এক নম্বর বিষয়, মানুষকে সম্মানিত করেছেন তিনি। দুই নম্বর বিষয়, জলে স্থলে মানুষদেরকে চলাফেরা করা, তাদের যানবাহনের ব্যবস্থা করা, এগুলো আল্লাহ তাআলা করেছেন। তিন নম্বর বিষয়, তাদেরকে উত্তম জীবিকা আল্লাহ তাআলা দান করেছেন। আর চার নম্বর, অনেক সৃষ্টির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যে এই সম্মান দান করেছেন, এই শ্রেষ্ঠত্ব দান করেছেন, এই দান করার একটা উদ্দেশ্য আছে যে আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করতে চেয়েছে যে আমি তাকে এত শ্রেষ্ঠত্ব দান করেছি, এত সম্মান দিয়েছি, এই শ্রেষ্ঠত্ব এবং সম্মান পাওয়ার পরে সে আমার কৃতজ্ঞ হয়ে চলে নাকি আমার অকৃতজ্ঞ হয়। যদি কৃতজ্ঞ হয়ে চলে তাহলে তো ভালো, আর যদি অকৃতজ্ঞ হয় তাহলে এর পরিণাম অত্যন্ত ভয়াবহ। আল্লাহ তাআলা মানুষকে এত শ্রেষ্ঠত্ব দান করেছেন তার এই পরীক্ষাগুলো নেওয়ার জন্য। এর পুঙ্খানুপুঙ্খ হিসাব আল্লাহ তাআলা নেবেন যে তোমাকে আমি এত সম্মানিত করেছিলাম, আমার যত সৃষ্টি আছে সব সৃষ্টির ভিতরে তোমাকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছিলাম, সেই শ্রেষ্ঠত্ব, তোমার যেই সম্মান, এই সম্মান বজায় রেখে তুমি চলেছিলে কিনা। এই যে আল্লাহ তাআলা হিসাব নেবেন, এই কথাটা পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। এই আয়াতে আল্লাহ বলছেন, প্রতিটা মানুষকে সেদিন আমি তার আমলনামা সহকারে ডাকবো। ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার আমলনামাটা ডান হাতে দেওয়া হবে, ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইউজলামুনা ফাতিলা, তারা তাদের আমলনামা পড়বে সেদিন এবং তাদের উপরে বিন্দু পরিমাণ, এই ফাতিলা শব্দের অর্থ হলো সামান্য সুতা, এই সুতা পরিমাণ মানে সামান্য পরিমাণও তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। সূরাতু বানি ইসরাঈলের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বিষয়টা বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলদেশে ঝুলিয়ে দেওয়া হবে। এর অর্থ কি? এর মানে হলো মানুষ যেই কাজ করে সবসময় দুইজন ফেরেশতা এইগুলো লিখতে থাকে, তার ডান পাশে বাম পাশে সবসময় এইগুলো লেখা হতে থাকে। সে কি করে? অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা কিতাবান ইয়ালকাহু মানশুরা, কিয়ামতের ময়দানে এই আমলনামাকে তার সামনে উপস্থাপন করা হবে। আল্লাহ তাআলা এটাকে বের করবেন এবং সে তার সামনে খোলা দেখতে পাবে। তো সেদিন আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাক, তুমি তোমার এই আমলনামা পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে হিসাব গ্রহণ করার জন্য তুমি নিজেই যথেষ্ট। তোমার পরিণাম ভালো হবে নাকি মন্দ হবে এটা তুমিই বুঝতে পারবে। আমার জীবনের কর্মফল যদি আমার সামনে লিখিত আকারে পেশ করা হয়, আমি জীবনে ভালো কি করেছি মন্দ কি করেছি এগুলো পড়ে যদি আমি বুঝতে পারি আমার মন্দের দিকটা বেশি, তখন তো আর বুঝতে বাকি থাকবে না যে আমার পরিণাম অত্যন্ত ভয়াবহ। তো এই যে আমল নামা, দুনিয়ায় তো অনেক মানুষ আছে যারা লেখাপড়া জানে না। মুফাসসিরিন কেরাম বলেছেন যারা লেখাপড়া জানে না তারাও স্পষ্টভাবে এই আমলনামা পড়তে পারে। এর পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান যাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি, যে ব্যক্তি হেদায়েতের পথ সৎ পথ অনুসরণ করে সে তার কল্যাণের জন্যই সৎ পথ অনুসরণ করে। ওয়ামান যাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, আর যেই ব্যক্তি বিপথ অবলম্বন করে, পথভ্রষ্টতা অবলম্বন করে, তাহলে এটা তার বিপক্ষেই যাবে। সুতরাং মানুষ যদি ভালো পথ অনুসরণ করে তাহলে এর কল্যাণ তার, আর যদি খারাপ পথ অবলম্বন করে এর যত অকল্যাণ রয়েছে এগুলো তার উপরেই বর্তাবে। ওয়ালা তাজিরু উযরা উখরা, কেউ কারো পাপের বোঝা বহন করবে না। অত্যন্ত ভয়াবহ সেই দিন। ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। আর এখানে আল্লাহ তাআলা বলেছেন, যতক্ষণ আমি রাসূল প্রেরণ না করি ততক্ষণ পর্যন্ত আমি কাউকে শাস্তি দিই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি রাসূল না পাঠিয়ে, কোনো সতর্ককারী না পাঠিয়ে শাস্তি দিত, তাহলে মানুষের প্রশ্ন থাকতো, আমরা তো জানতে পারলাম না, আমরা তো জানলাম না যে এই বিষয়টা ভালো, এই বিষয়টা মন্দ, এই বিষয়টা সৎ পথ, এই বিষয়টা বিভ্রান্ত পথ। এজন্য প্রত্যেক যুগে যুগে আল্লাহ তাআলা রাসূল নবী প্রেরণ করেছেন, তারা উম্মার সামনে স্পষ্টভাবে সবকিছু দেখিয়ে দিয়েছেন। এর পরবর্তীতে যে যেই পথ অবলম্বন করবে সে সেই পথের অনুসারী হবে। দুইটা দল, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা দল হবে জান্নাতের অনুসারী আর একটা দল হবে জাহান্নামের অনুসারী। জাহান্নামে যাবে একটা দল আর একটা দল যাবে জান্নাতে। তো মুহতারাম হাজিরিন, আমরা কিভাবে চলবো, আমাদের আচরণ কেমন হবে, এগুলো সব আমাদের সামনে স্পষ্ট করে উল্লেখ আছে। আমাদের সামনে আল্লাহ তাআলার কোরআন রয়েছে, আমাদের সামনে রাসূলের হাদিস রয়েছে, আমাদের সামনে অন্য অন্য ধর্মের যেই জুলুম, অত্যাচার, অবিচার, এইগুলোর ইতিহাস রয়েছে। তারপরেও ইসলামের ইনসাফ, ন্যায়, এটা যদি আমাকে আকৃষ্ট করতে না পারে, কোরআনের মতো মহাগ্রন্থ, সংবিধান যদি আমাদেরকে সঠিক পথে পরিচালিত করতে না পারে, এই উম্মার হাজার হাজার উলামায়ে কেরাম যদি আমাদেরকে সৎ পথ দেখাতে ব্যর্থ হয়, তাহলে তো আমাদের কিছুই করার নেই। আমরা যদি সেই বিভ্রান্তির ভিতরেই থাকি, খারাপ পথেই চলি, তাহলে আমাদের দৃষ্টান্ত কি হবে? পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও বলে দিয়েছেন, ওয়ামান কানা ফি হাযিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা ওয়া আদাল্লু সাবিলা। এই দুনিয়ার বুকে কেউ যদি অন্ধ হয়ে থাকে, ফাহুয়া ফিল আখিরাতি আ'মা, আখিরাতেও সে হবে অন্ধ, ওয়া আদাল্লু সাবিলা, এবং সবচাইতে বড় বিভ্রান্ত। এই দুনিয়ায় অন্ধ থাকার অর্থ কি? অন্ধ থাকার অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নির্দেশনা, রাসূলের যে নির্দেশনা, কুরআনের যে নির্দেশ, এগুলো আপনি শুনেছেন, এগুলো মানেননি। তার মানে একজন অন্ধ ব্যক্তি যেমন পথ দেখে চলতে পারে না, ঠিক সেইভাবে আপনি অন্ধের মতো আচরণ করেছেন। তো যারা এরকম অন্ধের মতো আচরণ করবে, কিয়ামতের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে। সূরাতু তাহা, এই সূরাতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি আমার কুরআন থেকে বিমুখতা অবলম্বন করবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার দুইটা শাস্তি। একটা শাস্তি হলো দুনিয়াতে তার জীবন যাপনকে, তার জীবনকে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেবেন, সুখ শান্তি থাকবে না তার জীবনে। দুই নম্বর শাস্তি হলো আখেরাতে, ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ময়দানে আমি তাকে অন্ধ করে তুলব। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। তখন এই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে বলবে, হে আমার রব, আমাকে কেন অন্ধ করে তুললেন? আমি তো দুনিয়ায় চাক্ষুষ্মান ছিলাম, দৃষ্টি সম্পন্ন ছিলাম। তখন আল্লাহ তাআলা বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। দুনিয়াতে তুমি যখন ছিলে তোমার সামনে আমার আয়াতসমূহ এসেছিল, আমি তোমাকে যেইভাবে চলতে বলেছি সেই নির্দেশনা এসেছিল, ফানাসিতাহা, তুমি সেগুলোকে ভুলে গিয়েছিলে, ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, ফলে আজকের দিনে আমি তোমাকে ভুলে গেলাম, আজকের দিনে আমি তোমাকে ভুলে গিয়েছি, ফলে তুমি আজকে অন্ধ হয়ে উঠেছো। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে অন্তর দান করেছেন, আমাদেরকে চোখ দিয়েছেন, কান দিয়েছেন, এগুলোর সঠিক ব্যবহার করার জন্য। যারা এগুলোর সঠিক ব্যবহার করতে পারবে না তাদের ব্যাপারে আল্লাহ তাআলার নির্দেশনা কি? আল্লাহ তাআলা তাদের ব্যাপারে সূরাতুল আরাফের 179 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ তাআলা এখানে বলেছেন যে আমি জাহান্নামকে সৃষ্টি করেছি অনেক সংখ্যক মানুষ এবং জিনের জন্য। তো এই যে অনেক সংখ্যক মানুষ এবং জিনের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করেছেন, তার মানে আল্লাহ তাআলা আগের থেকে বলে দিচ্ছেন যে অনেক মানুষ জাহান্নামে যাবে, জান্নাতে যাবে। তো এই বিষয়টার দৃষ্টান্ত আমরা বুঝতে পারি, যেমন দুনিয়াতে একজন শিক্ষক ছাত্রের বাহ্যিক অবস্থা দেখে তাকে বলে দিলেন যে পরীক্ষায় ফেল করবে, তার মানে ওর চলাফেরা, ওর অলসতা, ওর উদাসীনতা, এইগুলো দেখে শিক্ষক একটা মন্তব্য করলেন, বাস্তবেও দেখা গেল সে পরীক্ষায় ফেল করেছে। এর মানে তো এই না শিক্ষক বলেছে বলে ও ফেল করেছে, বিষয়টা তো এমন না, বরং ওর কার্যক্রম এমন। তো আল্লাহ তাআলা অনেক মানুষ এবং জিনের ব্যাপারে যে কথা বলেছেন, তাদের কার্যক্রম, তারা এইভাবে চলাফেরা করবে, পরিণামে তাদের জাহান্নামে যেতে হবে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, জাহান্নামে যাওয়ার কারণ কি? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের যে অন্তর আছে অন্তর দিয়ে তারা অনুধাবন করে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদেরকে আল্লাহ যে চোখ দিয়েছেন এই চোখ দিয়ে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে যেই কান দিয়েছেন এই কান দিয়ে তারা শ্রবণ করে না, যা কিছু শ্রবণ করে এগুলো মানে না। এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। বালহুম আদল, বরং এর চাইতেও নিকৃষ্ট, এই চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য আমাদেরকে যে সুস্থ চিন্তাধারা, এই যে চিন্তা করার শক্তি শুধু মানুষকে দিয়েছেন, আর কাউকে দেননি। আমার জন্য কোনটা ভালো কোনটা মন্দ এটা বোঝার মতো শক্তি আল্লাহ আমাকে দিয়েছেন। এই জন্য সঠিক বিষয়টা অনুধাবন করে দেখে শুনে সেইটা যদি না মানতে পারি, তাহলে আমার ভিতরে আর যাদের ভিতরে এই শক্তি নেই তাদের ভিতরে ওই চতুষ্পদ জন্তুর ভিতরে কোনো পার্থক্য নেই। এজন্য মোহতারাম হাজিরিন, এই আয়াতগুলোর যে শিক্ষা, এই শিক্ষাটা প্রথমে অন্তরে ধারণ করতে হবে, এরপরে নিজের জীবনে এগুলোকে বাস্তবায়ন করতে হবে। তবেই একজন ভালো মানুষ এবং আদর্শ মানব হিসেবে আমি পরিচিত হতে পারবো। আল্লাহ তাআলার কাছে আমি একজন দামি এবং শ্রেষ্ঠ মানুষ হিসেবে পরিচিত হতে পারবো, যেটা আমরা প্রথম আয়াতে তেলাওয়াত করেছি যে আল্লাহ আমাদের যেই সম্মান দিয়েছেন, যেই শ্রেষ্ঠত্ব দিয়েছেন, এই শ্রেষ্ঠত্ব বজায় রেখে আমরা চলতে পারবো। মোহতারাম হাজিরিন, তো যেই কথা বলছিলাম, শ্রেষ্ঠত্বের দাবি কি? আমি যে শ্রেষ্ঠ, তো আরেকজন মানুষের সাথে আচরণগত দিক দিয়ে এই শ্রেষ্ঠত্বের প্রমাণ দিতে হবে। আপনি আরেকজন ভাইয়ের সাথে সঠিকভাবে তাকে আল্লাহ যেই সম্মান দিয়েছেন, এই সম্মান বজায় রেখে কথা বলতে হবে। সে আপনার চাইতে নিম্ন বর্ণের হওয়ার কারণে অথবা আপনার চাইতে সামাজিক বিবেচনায় নিচু হওয়ার কারণে আপনি তাকে অসম্মান করে কথা বলতে পারেন না, আপনি তাকে গালি দিতে পারেন না। আমরা পথে ঘাটে চলতে গিয়ে দেখি অবাধে আমরা যেই হারে একজন আরেকজনকে তুচ্ছ তাচ্ছিল্য করি, গালি দিয়ে কথা বলি, এগুলো তো একজন মুসলমানের কাছ থেকে কখনো কাম্য না। একজন মুসলমানের সাথে আরেকজনের মুসলমানের পরিচয় কি? যে হাদিসটা তেলাওয়াত করেছি এখানে রাসূল বলেছেন আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। তো ভ্রাতৃত্বের দাবি কি? পরবর্তীতে হাদিসের পরে বলেছেন লা ইয়াজলিমুহু, সুতরাং সে অন্যের উপরে, আরেকজন মুসলমানের উপরে জুলুম করবে না। ওয়ালা ইয়াখদুলুহু, তাকে লাঞ্ছিত করবে না। ওয়ালা ইয়াহতিরুহু, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আত-তাকওয়া হাহুনা, তাকওয়া খোদা ভীতি এখানে। তিনি এর দ্বারা অন্তরের দিকে ইশারা করেছেন যে মানুষের তাকওয়া এটা অন্তরে অবস্থিত আছে। তিনবার এইভাবে করে তিনি দেখিয়েছেন। তাহলে শ্রেষ্ঠত্বের মানদণ্ড হলো তাকওয়া। যে যত বেশি আল্লাহকে ভয় করবে সে মানুষের ভিতরে তত বেশি বেশি শ্রেষ্ঠ। কিন্তু আমরা তো দেখি এর বিপরীত, যে যত বেশি দুনিয়ার ক্ষমতা অর্জন করবে, যে যত বেশি বখাটে জীবনযাপন করতে পারবে, সে তত বেশি সম্মানিত এই দুনিয়ার বিষয়। কিন্তু আল্লাহ তাআলার কাছে সম্মানের মানদণ্ড হলো তাকওয়া। সূরাতুল হুজুরাতে 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচাইতে সম্মানিত ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। সুতরাং এই যে মুসলমানকে, আমার অপর ভাইকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করছি, তাকে অপমানিত করছি, লাঞ্ছিত করছি, আমি খারাপ হওয়ার জন্য এটাই আমার জন্য যথেষ্ট। রাসূলের কথা, তিনি বলছেন বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম, কোন মানুষ খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে তার মুসলমান ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করে। কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরজুহু।
প্রত্যেক মুসলমান অপর মুসলমানের তিনটা জিনিস তার জন্য হারাম। এক নম্বর হলো তার রক্ত, কোনো মুসলমানের রক্ত প্রবাহিত করা, তাকে মারধর করা, হত্যা করা, এটা হারাম। দুই নম্বর তার সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা, চাঁদাবাজির মাধ্যমে তার সম্পদ আত্মসাৎ করা, এইগুলো হারাম। তিন নম্বর ওয়াইরজুহু, তার সম্মান। তাহলে একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে, একজন মুসলমানের জন্য তিনটা জিনিস আল্লাহ হারাম করেছেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের সমাজে এই তিনটা জিনিসের সবচাইতে বেশি অমর্যাদা হয়ে থাকে। এক নম্বর হলো মুসলমানের রক্ত প্রবাহিত করা যাবে না। দুই নম্বর বিষয় হলো তার সম্পদ আত্মসাৎ করা যাবে না। তিন নম্বর বিষয় হলো তার সম্মান হানি করা যাবে না। এর পরবর্তীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তানাজাশু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। লা তাহাসাদু, একে অন্যের প্রতি হিংসা লালন করা যাবে না। হিংসা এটা অত্যন্ত গর্হিত একটি পাপ। সূরাতুল ফালাক আমাদের সবার মুখস্থ আছে। এই আয়াতে আল্লাহ তাআলা এই সূরার ভিতরে কয়েকটা জিনিস থেকে পানা চাইতে বলেছেন। তার ভিতরে অমিন শাররি হাসিদিন ইদা হাসাদ, হিংসুক যখন হিংসা করে তার অনিষ্ট থেকে আল্লাহ তাআলা পানা চাইতে বলেছেন। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াকুম ওয়াল হাসাদ, সাবধান, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো। ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব, কারণ হিংসা এটা নেক আমলগুলোকে এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন কাঠের টুকরাকে খেয়ে ফেলে, ধ্বংস করে দেয়। ঠিক আপনি যদি হিংসা করেন, অন্যের প্রতি বিদ্বেষ লালন করেন, আপনার আমলগুলো এইভাবে জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে যাবে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তানাজাসু, ধোঁকাবাজি করবে না, দালালি করবে না। একজন মানুষ একটা জিনিস ক্রয় করতেছে, দালালি, এটা তো আমরা বুঝি, আমি কিনবো না, তারপরে ওই পণ্যের দাম বাড়িয়ে দিচ্ছি, তো এই জাতীয় ধোঁকাবাজি করতে নিষেধ করেছেন। ওয়ালা তাবাগাদু, পরস্পর বিদ্বেষ করবে না। ওয়ালা তাদাবারু, এবং একে অন্যের পিছনে লাগবে না। তার একটা বিষয় অর্জিত হয়েছে, দুনিয়ার সম্মান আছে, এই সম্মান হানি করার জন্য কিভাবে তার দোষ ত্রুটি পাওয়া যায়, সেই দোষটাকে ভাইরাল করে কিভাবে আমি সামাজিকভাবে তাকে লাঞ্ছিত করতে পারি, এই জাতীয় বিষয় এগুলো করা যাবে না। এরপরে সর্বশেষ রাসূল কি বলেছেন, ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আল্লাহর বান্দা তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও। একজন মুসলমান আর একজন মুসলমানের ভিতরে কখনো বিদ্বেষ কামনা করতে পারে না। যে অনেক সময় আমি চাই যে আমি তার প্রতি শত্রুতা লালন করি, আরেকজনকেও লেলিয়ে দিই যে সেও যেন তার প্রতি বিদ্বেষ লালন করে। তো ইসলামী আদর্শ কি? সূরাতুল হুজুরাতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনগণ পরস্পর ভাই ভাই। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, সুতরাং তোমরা কি করো, কারো ভিতরে যদি এরকম বিদ্বেষ থাকে তাহলে তাদের ভিতরে মীমাংসা করে দাও, তাদের ভিতরে মীমাংসা করে দিতে হবে। বিদ্বেষ কাম্য না, বরং ভ্রাতৃত্ব কাম্য। এই ভ্রাতৃত্বের বন্ধন আজকে আমাদের ভিতরে যথাযথভাবে না থাকার কারণে আমরা দেখছি একজন মার খাচ্ছে, একজন বিপদে পড়েছে, একজন অন্যায়ভাবে হেনস্থার শিকার হচ্ছে, কিন্তু এই যে প্রকৃত যে ভ্রাতৃত্ব, এইটা না থাকার কারণে আমরা তার পাশে দাঁড়াচ্ছি না। এটা অত্যন্ত গর্হিত কাজ। ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে যে মুসলমানের ভিতরে সম্মান, ভ্রাতৃত্ব দান করেছেন, এগুলোর ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আল্লাহ তাআলাকে ভয় করে চলতে হবে। কেন? লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমরা কি হতে পারো, তোমরা আল্লাহ তাআলার অনুগ্রহ, রহমত এগুলো প্রাপ্ত হতে পারো। মোহতারাম হাজিরিন, সূরাতুল হুজুরাতের 11 নম্বর আয়াত আমরা আগে একদিন আলোচনা করেছিলাম। এটা আমাদের সামনে থাকা অনেক জরুরি একটি বিষয়। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ যালিমুন। হে ঈমানদারগণ, তোমাদের এক সম্প্রদায় আরেক সম্প্রদায়কে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করে, কারণ যারা তুচ্ছ তাচ্ছিল্য করছে তাদের চাইতে হয়তো যাদের তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে তারা অনেক সম্মানিত। কোনো নারী সেও যেন অন্য নারীকে এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য না করে, কারণ যাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে সে তার চাইতে সম্মানিত হতে পারে। আর এই রকম মুসলমানকে গালি দেওয়ার যেই কথাটা বলছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, সিবাবুল মুসলিমি ফুসুক, মুসলমানকে গালি দেওয়া ফাসেকি কাজ। তো এই যে ফাসেকি কাজ, পাপের কাজ আমি করছি, বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, ঈমান আনার পরে এই পাপাচারের কাজে খ্যাতি লাভ করা, ফাসেক হিসেবে আমার নাম পরিচিতি পাওয়া, এটা অত্যন্ত মন্দ কাজ। ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। এই যে এই কাজগুলো করেছে, তারপরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়নি, তার যে ভাইয়ের সম্মানহানি করেছে তার কাছে ক্ষমা চায়নি, তারাই হলো জালেম। এজন্য আমরা যে আজকে জানতে পারলাম যে মুসলমানদের সম্মানহানি করা, তার সম্পদ আত্মসাৎ করা, এরপরে তার রক্ত প্রবাহিত করা, এগুলো হারাম কাজ। এগুলো আমরা যারা করেছি এই মুহূর্তে আজকে তওবা করতে হবে, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা মাপের আশা করতে পারি। তো আজকে আমরা যেই বিষয়গুলো আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো যথাযথভাবে মেনে আমাদের সবাইকে এর উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন।